ব্যাটারি সাইজের একটি লাইট, 4000 এমএজ একটি বিগ ব্যাটারি হচ্ছে লাইটের কোয়ালিটিটা। হ্যাঁ, মাথাটা একটু বড়র মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি। এমনকি আপনার ব্যাটারি এমএজ হচ্ছে 4000। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে তিন ব্যাটারি সাইজের একটি লাইট, 4000 এমএজ একটি বিগ ব্যাটারি, এমনকি ফুল লাইটটা হচ্ছে স্টিল বডি দেখেন। আর লাইটের মাথাটা কত সুন্দর, যদি একটু সামনে গিয়ে দেখাই দেখেন, এই হচ্ছে লাইটের কোয়ালিটিটা। হ্যাঁ, মাথাটা একটু বড়র মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি। এমনকি আপনার ব্যাটারি এমএজ হচ্ছে 4000, ব্যাটারি এমএজ হচ্ছে 4000। আর বাক্স হবে এমন, মেড ইন রেডিয়ান জাপান। হ্যাঁ, 2200 মিটার দূরে যাবে। হ্যাঁ, ঠিক আছে, এসসিএল। হ্যাঁ, প্রোডাক্টটা আপনারা জানাবেন মাত্র 1750 টাকা। আমি যদি একটু আলোটা দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই লং টাইম মাছ ধরবেন, ছোট তিন ব্যাটারি সাইজের মধ্যে মাত্র 1750 টাকায় লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। যাদের লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এটা জাপান টেকনোলজি। হ্যাঁ, এখানে লেখাই আছে বাক্সর মধ্যে জাপান টেকনোলজি। হ্যাঁ, আর প্রতারণায় পা দিবেন না। আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। আমাকে একটা মিনিট দেখে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে সময় লাগবে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। তো ভাই যারা আমাদের কথা শুনে প্রোডাক্ট নিতে ইচ্ছুক, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ আটান্ন মাইর যাবে না। ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, বাকিটা সম্পূর্ণ টাকা মাল বুঝে শুনে তারপরে দিয়ে দিবেন। হ্যাঁ, তো ঢাকার বাইরে আমি আগেই বলি ভাই, প্রতারণায় পা দিবেন না, ঠিক আছে? ইমো এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01861009988। প্যাকেট রয়েছে, এটা তিন ব্যাটারি সাইজে অনেক ভালো মানে একটি কোয়ালিটি লাইট রেডিয়েন্ট। তো যাদের লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।